এই বাগানের পথটাও খুব অদ্ভুত, মনে হয় যেন Bangladesh এরই কোনো মেঠো পথ বা কোনো গ্রামের পথ থাকে না, পায়ে চলার পথ। এই তো পায়ে চলার পথ, সবুজে সবুজময়। এইখান থেকে যতদূর চোখ যায় ততদূর পর্যন্ত আমাদের বাগান। আজ আমরা বাগানে এলাম পাঁচ দিন পরে। এবারে আমাদের বাগানে ডাঁটা হচ্ছিল না বলে দুঃখ ছিল, ডাঁটা হলো, কিভাবে যে হলো বুঝতে পারছি না। মনে হয় লাল শাকের বীজের মধ্যেই এগুলো ছিল। বুনেছি লাল শাক, মানে এটা তৃতীয়বার লাল শাক বুনেছি। তো লাল শাকও হয়েছে, আবার ডাঁটাও হয়েছে। মানে মাটিতে এত বড় কলমি আমরা কোনোদিন France এ পাইনি, এবছর হলো। আহা, কিন্তু কলমি শাক আজ আর নেব না। কলমি শাক এটা বেঁচে যাবে, অন্তত আমরা মনে হয় নভেম্বর ডিসেম্বর পর্যন্ত এই শাক তুলতে পারবো। অতএব লাল শাক আর ডাঁটা শাক শেষ হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে, এগুলোই নিতে হবে। এবং কিছু কিছু অল্প সেদ্ধ করে ফ্রিজের মধ্যে রাখলে আমরা সেটা খেতেও পারবো। আর এদিকে ন্যাচারাল মো, প্রাকৃতিকগতভাবেই এই যে নুনে শাক বা ব্রাহ্মী শাক হয়েছে। তো ব্রাহ্মী শাক এখন নিচ্ছি না, ব্রাহ্মী শাকও কিন্তু বহুদিন থাকে। আমাদের বাগানের এই পেছনটা একেবারে জঙ্গল হয়ে আছে, এতটা আমি কাজ করতে পারিনি, আমরা এত সম্ভব না কাজ করা।
তো আজ মেঘলা আকাশ, মাঝখানে একটুখানি রোদ দেখা গেল, আবার চলেও গেল, এখন আর রোদ নেই। কি এদিকে আরেকটা মরিচ গাছ শুয়ে পড়েছে দেখি। আহা, এটা কি বড় বড় দারুণ মরিচ হয়েছে, কিন্তু গাছটা হেলে পড়েছে। আর এটা হলো বোতাম মরিচ, এই যে খুবই ঝাল, মানে এগুলো খেতে খেতে কাঁপতে হয় রীতিমতো এই ঝাল মরিচগুলো, মানে ছোট ছোট বোতাম মরিচ। আর এইগুলো হচ্ছে আকাশমুখী কাঁচা লঙ্কা। আজ এ পর্যন্তই, এবার তাহলে বিদায় আমাদের বাগান থেকে। মনে হচ্ছে পাকা কুমড়ো মনে হয় বাগান থেকে নিতে পারবো না, তার কারণ তাপমাত্রা বারো চোদ্দতে নেমে গেছে আজ। এসব শেষ হয়ে যাবার আগে এখানে সব কিছু যেন নতুন করে সতেজ হয়ে উঠছে। আমাদের এখানে কিন্তু মানুষের অভাবই সবচেয়ে বড় অভাব। লাউ আমরা বাগান থেকে এবার অনেকগুলো নিয়েছি, এ পর্যন্ত প্রায় বিশটা লাউ নেওয়া হয়ে গেছে। ও বাবা, টেবিল ভর্তি একদম দোকানের মতো। দাম লাগবে না, চলে আসুন। আসুন আমরা পরস্পরকে ভালোবাসি এবং বাগান করি, সবজি বিনিময় করি। আহা, কত কিছু তুলেছি, এতগুলো উচ্ছে করলা, একটা করলা না দুটো তিনটে করলা, আর সবই উচ্ছে। এ সাদাগুলো হচ্ছে করলা। দুটো শশা, এ বাবা একটা কচি শশাও নিয়ে নিয়েছে। কতগুলো ঝিঙে তুলেছে, কলমি শাকও নিয়ে নিলে,
অনেক নষ্ট হয়ে যাবে কলমি,
ওদিকে রাখো।
অনেক কলমি হয়েছে। তুলেন তো একটা লাউ।
এত কলমি শাক তোলা হয়ে গেছে।
কিছু শাকসবজি আমাদের ওই পাশে প্রতিবেশী ফ্রেডেরিক, ওকেই বলা যায় যে প্রকৃত বাগানবিদ। আমি এখনো মালির পর্যায়ে আছি। তবে হ্যাঁ, বাগান সম্পর্কে কেউ যদি কোনো কিছু জানতে চান, Bangladesh এর মাটির গুণাগুণ অনুযায়ী আমি সহযোগিতা করতে পারবো। আহা, এই কলমি শাক তো দেখে মনে হচ্ছে এক্ষুনি খাওয়া যাবে। আমরা সবাই যদি প্রতিদিন এক দুই ঘন্টা অন্তত শারীরিক পরিশ্রম করতে পারি, তাহলেই কিন্তু আমরা রোগমুক্ত জীবন পেতে পারি।